প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের সেই ভাইরাল কৃষক শাহজাহানকে নিয়ে। আশা করি বরাবরের মতোই এই ভিডিওতেও ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আর একটি কথা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।
মনটাকে প্রশ্ন করি, সে যে আজ পরের বাড়ি, কেন কান্দো রে মন চোখের জলে শুধু? যার জন্যে কান্দো সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দো সে তো অন্যের বধূ। ও মন কান্দো না, ও মন কান্দো না, যার জন্যে কান্দো সে তো অন্যের বধূ। এবার তো কান্নার পালা, যত খুশি তুমি কেঁদে যাও, সুখের কপাল নিয়ে আসনি রে মন, দুঃখই বয়ে বেড়াও রে, দুঃখই বয়ে বেড়াও। কারে এত ভালোবাসো তুমি, তারে তো করেছে অন্যজনে জাদু, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। ও মন কান্দ না, ও মন কান্দ না, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। আমার তো আছে স্বাধীনতা, আত্মার স্বাধীনতা নাই। আর কত ব্যথা পেলে বলো আত্মার স্বাধীনতা পাই রে, আত্মার স্বাধীনতা পাই। যার জন্যে তুমি হলে পাগল, তারে তো করেছে অন্যজনে জাদু, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। ও মন কান্দ না, ও মন কান্দ না, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। মনটাকে প্রশ্ন করি, সে যে আজ পরের বাড়ি, কেন কান্দ রে মন চোখের জলে শুধু? যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ।